ট্রেন্ডিংয়ে চলছে এই হাতার ডিজাইনটা, এত সুন্দর কি করে তৈরি করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তার জন্য প্রথমে আপনাদের ঝুল দেখাচ্ছি। আমার ঝুল 10 ইঞ্চি, তার সাথে 7 ইঞ্চি এক্সট্রা দিয়ে 17 ইঞ্চিতে আমি দাগ টেনে নিয়েছি। আপনাদের যত ঝুল তার সাথে 7 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে সে মুহুরি হাফ করবেন, আর যত ইঞ্চি এক্সট্রা নিয়েছেন এক্সট্রা নেবেন, মানে মুহুরির কাছে কিছু পাল্টাতে হবে না, খালি ঝুলটায় 7 ইঞ্চি এক্সট্রা নেবেন। এরপরে কি করবেন, সোজা পাটে না কিন্তু উল্টো পাটে, ঠিক আছে। উল্টো পাটের মিডিলটা প্রথমে আমাদের ভালো করে দাগ টেনে নিতে হবে। নিয়ে নিচ থেকে 2 ইঞ্চি একটা দাগ টানবেন আর ওপর থেকে 2 ইঞ্চি, ঠিক আছে, একটা দাগ টানবেন। টেনে এই দাগগুলোর এক পাশে 1 ইঞ্চি আর আর এক পাশে 1 ইঞ্চি, মানে মোট 2 ইঞ্চি, ঠিক আছে। এদিকে 1 ইঞ্চি এদিকে 1 ইঞ্চি করে করে পুরো ওপর অবধি আমাদেরকে দাগ টেনে নিতে হবে। টেনে নিয়ে এটাকে স্কেল বরাবর সোজা করে দেবো। এই যে সোজা করে দিয়েছি। এরপরে কি করতে হবে আমাদেরকে, এই যে মিডিলের যে দাগটা রয়েছে না, ওখানে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ টানতে হবে, ঠিক আছে। পুরো ওপর অবধি যতটা দাগ টানা আছে টেনেই দাগগুলোকে সোজা করে নেবে। মানে পুরো চৌকো বক্সগুলো 1 ইঞ্চি 1 ইঞ্চি চওড়া এবং লম্বায় হবে, প্রত্যেকটা চৌকো বক্স 1 ইঞ্চি 1 ইঞ্চি করে হবে, ঠিক আছে। এরপরে কি করতে হবে, আমাকে দাগ টানতে হবে একটা। দেখে নিন, প্রথম বক্সটা নিচ থেকে শুরু করবেন, করতে পারেন, ওপর থেকে শুরু করলেও করতে পারবেন। একটা বক্স ছেড়ে ছেড়ে এরকম ত্রিকোণা করে দাগ টানবেন, ঠিক আছে। একটা বক্স ছেড়ে ছেড়ে, ঠিক আছে, প্রত্যেকটা ক্ষেত্রে না, কিন্তু একটা বক্স ছেড়ে ছেড়ে এইভাবে ত্রিকোণা করে দাগ টানবেন। তো আমি দাগ টেনে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে এই বাক্সগুলোর যেইগুলোতে দাগ টেনেছি সেইটা ছেড়ে পরেরটাতে এরকম উল্টো করে তিরচা টানবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে টেনেছি, ফের এটা ছেড়ে এইটাতে এইভাবে তিরচা করে টানতে হবে, ঠিক আছে। মানে এটা এইদিকে হয়েছে, মানে এটা এইদিকে, এই যে দেখতে পাচ্ছেন একটা করে খোপ ছেড়ে ছেড়ে আমি এইভাবে তিরচা টেনে নিচ্ছি। আপনারা হাতের দিকে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আমি দাগটা টেনেছি। এরপরে কি করতে হবে, তিরচা টানা হয়ে গেছে। এরপরে আমাদের সুই সুতো লাগবে, ঠিক আছে। সুই সুতো দিয়ে এই ডিজাইনটা করতে হবে। এই যে এই কোণা থেকে তুলে ওই কোণায় তুলতে হবে। এই যে দেখাচ্ছি আমি, এই যে এইভাবে সুতো নিয়ে তুলবেন, তুলে এইভাবে অন্য কোণায় আর একটা সুতো তুলবেন। এই যে দেখতে পাচ্ছেন, ধরে আর এইভাবে টেনে দেবেন, ঠিক আছে। আপনারা পারলে এইভাবে সুতোর তলায় এইভাবে একটা আঙুল রেখে তারপরে এইভাবে সুতোটাকে টানবেন, ঠিক আছে, তাহলে সুবিধা হবে। আর যদি মনে করেন আঙুল না টেনেই, আঙুল না দিয়েই টানবেন তাহলে আরও ভালো। মানে এইভাবে ধরে নেবেন দুটো মুখ, এইভাবে জয়েন্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এরপরে এটাকে ভালো করে টাইট করে সেলাই করে দেবেন, একদম কিন্তু টাইট করে সেলাই করবেন, এখানে কিন্তু কোনো মেশিনের সেলাই নেই, সব হাতেই সেলাই। এরপরে কী করতে হবে, পরেরটাই এই যে এইভাবে, এটা এই তিরচাভাবে রয়েছে সেমভাবে এই নিচ থেকে তুলবো, ওই মুখে গিয়ে তুলব, মানে এটা যেভাবে করলাম সেমভাবে এটাই করতে হবে, একটা পর একটা, একটা একবার এদিকে ডান দিকে, একবার বাঁদিকে, একবার ডান দিকে, একবার বাঁদিকে, বোঝা গেল? এই যে দেখতে পাচ্ছেন।
এটাকেও সেমভাবে ভালো করে টাইট করে সুতোটাকে গিট্টি মেরে নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে ফলো করুন, তাহলে খুব সুন্দর করে বুঝতে পারবেন। এরপরে কি করতে হবে, এই দিকেরটা কোনোটা কিন্তু ছাড়বেন না, ঠিক আছে? ওপর থেকেও শুরু করতে পারেন, তাহলে এরমভাবে এরমভাবে আসবে। আর আমি নিচ থেকে করছি মানে এরমভাবে এরমভাবে আসবে, বোঝা যাচ্ছে? এই যে করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন? প্রথমে এটা কিন্তু দেখলে বুঝতে পারবেন না যে মনে হবে কি ডিজাইন হচ্ছে, কিন্তু যখন এটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু সত্যি আমি কোনোদিন আগে এটা ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করছি এই হাতের ডিজাইনটা, খুবই সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে আমি মুখ দুটোকে ধরে নিয়ে এবার এটাকে ভালো করে টাইট করে সেলাই করে দিতে হবে। এই যে প্রত্যেকটা আমি করে নিয়েছি, এখন এই কটা বাকি রয়েছে একটা, এটাও করে দেখাচ্ছি আমি। এই যে একটা মুখ থেকে তুললাম, আর আরেকটা মুখে গিয়ে এইভাবে তুলে সেরে টেনে তারপরে গিট্টি মেরে দিতে হবে। ভালো করে কিন্তু টাইট করে গিট্টি মারবেন। ব্যাস, দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে। পেছনটা অত ভালো লাগবে না, সামনেটা দেখুন কত সুন্দর ডিজাইন লাগছে, দেখতে পাচ্ছেন? এরপরে কি করতে হবে, এই যে সাইডে এগুলো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সুন্দর করে সাজিয়ে সেলাই করে দিতে হবে। এটা কিন্তু নিচের দিকে করবেন না, ওপর দিকে কিন্তু ভাঁজটা করবেন, করে সেলাই করতে হবে। এই যে আমি দেখাচ্ছি ওপর দিকে আমি অল্প, আর ভাঁজটা কিন্তু অনেকটা অনেকটা করে করবেন না, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ভাঁজ করবেন। এই যে সেমভাবে কিন্তু এই দিকেরটা এরকম ধরে ধরে সেলাই করে নেবেন। আর সত্যি বলছি, পরে দেখবেন কত সুন্দর লাগে ডিজাইনটা, খুবই সুন্দর। আর আমার 10 ইঞ্চি লম্বা ছিল, তারপর 3 ইঞ্চি নিচে ডাউন করার পর 7 ইঞ্চি থাকে। আমার এটা মেপে দেখুন 7 ইঞ্চি।